মিনাসান কোনবানওয়া। আরে ভাই, বাংলাদেশ তো বর্তমান বাংলাদেশে কি হইতেছে, জেএলপিটির তো পুরো ধুমাইছে গেছে সম্ভবত এতক্ষণে। এদিক ওদিক দিয়ে jlpt jlpt, কালকে তো ভাই jlpt পরীক্ষা ব্রো। আর আমি কামলা দিয়ে আসলাম ভাই, খিও মই চিনিছে গাম্বারি মাস তাইও ম্যান, 11 ঘন্টা। কালকে কিন্তু ভাই পরীক্ষা আমারও আছে, আমিও যাবো আপনাদের লগে পরীক্ষা দেওয়ার জন্য, ঠিক আছে? পরীক্ষা দিব। কিন্তু একটা কথা বলতে আসলাম, হঠাৎ করে মনে পড়ছে কাজ করার সময় যে এই এত পরিমাণে প্যারা খায় পোলাপান পরীক্ষা দেয় ভাই বাংলাদেশে। ও মা গো, ট্যুর পরীক্ষা একদম। jlpt পরীক্ষা বলতেই মানে jlpt পরীক্ষা বলতেই কি পুরো ট্যুর পরীক্ষা, এরকম মানে না হইলেই না, না হইলে কোনো কিছু হবেই না, এরকম একটা অবস্থা। যদিও jlpt পরীক্ষা খুব ভালো একটা জিনিস, কালকে যারা দিবে তাদের জন্য দোয়া করি মন থেকে, কোকোরো কারা ওকে। কারণ হচ্ছে কি, এটা হচ্ছে আমার স্বপ্ন ভাই, হ্যাভি স্বপ্ন। কালকে দেখবেন কি কোথায় পরীক্ষা দিচ্ছে আমি জানি না, কালকে সিট পড়ছে কই সবার জানাইন, যদি যারা যারা ভিডিও দেখবেন জানাইন কই সিট পড়ছে। তো যারা নতুন কোনো এক্সপিরিয়েন্স নাই তারা যাই দেখবেন যে ভাই আপনার মতো বহু পাপি, ঠিক আছে, আপনার মতো বহু পাপি ওইখানে আপনার আগে দাঁড়ায় আছে পরীক্ষা দেওয়ার জন্য, মানে তারা jlpt পরীক্ষা দেবে। সবার স্বপ্ন হইতেছে জাপানে আসা, সবার যারা এখানে পরীক্ষা দিতে যাবে, মানে কে কোন বিষয় আসবে সেটা পরের সাবজেক্ট, কিন্তু সবার স্বপ্ন হচ্ছে জাপানে আসা। ওই তো দেখতে দেখ রা है ক্যামেরা পে,
तो मैं क्या करूँ?
তো যাও না ক্যামেরা পে তোরা। এই যে আমার হাতে আছে হচ্ছে আরো একজন jlpt ম্যান, ওই খিতে যে সরি jlpt উম্যান, तो कैमरा नहीं खीते, थोड़ा वीडियो कर देना, मेरा हाथ दर्द हो गया है, इसलिए मैं तुमको क्या है यार महीने महीने सैलरी दूंगा ना, तब मैं बड़ा आदमी बन जाऊंगा।
मैं अच्छा नहीं दिख
कल jlpt के बारे में कुछ बताओ हमारा भाई लोगों को। jlpt गंबरो गंबरे बोलो, jlpt गंबरे, क्या बोला मुंह पे, jlpt गंबरे। अच्छा ट्रैफिक बात
मैं पास हो गई ना तब मैं गम्बरे करूंगी, अभी पास नहीं हुई ना इससे सांस नहीं आ रहा है।
इन्होंने देखो, ओ my God, मैं मेरा क्या हालत हो जाएगा, मेरा क्या होगा, पता नो।
मैं फैमिली मर जा रही हूँ।
ओके जाओ।
पैसा दो ना,
तो भाई क्या दूर भाई, हिंदी में बात वो मैं ओखाने ना हो बिम्बो तो बिम्बो बिम्बो
पैसा दो ना। आइसक्रीम खाओगे ना बाद में? मैं लेकर आए वाला चॉकलेट जैसा खाओगे ना?
देना था, मेरा पास पैसा नहीं है यार,
देना 110 तो है ना, देना। वॉलेट दो, पैसा नहीं दो।
110 ही नहीं लेना है इससे।
ए आप
আর নেই। তো ভাই যেটা কি আমি কি বলতে বলতেছিলাম ভুলে গেলাম। ও, যারা পরীক্ষা দেবেন না jlpt পরীক্ষা, সুন্দর একটা কথা বলি ভাই, আমারই মুড়ি নাই জানে, কারণ কি জান দিয়ে পরীক্ষা দেওয়া দরকার নাই, ঠিক আছে? জাপানে কিন্তু আপনি jlpt সার্টিফিকেট নিয়ে আসলেই আপনার সব কিছু হয়ে যাবে তা কিন্তু না। সার্টিফিকেট কোনো ব্যাপার না, সার্টিফিকেট দিয়ে কি ঘোড়ার ডিম ঘাস খাবেন নাকি আপনি? আপনি যদি ভাষা পারেন, ঠিক আছে, তাহলে আর কোনো সমস্যা নাই। সার্টিফিকেট মার্টিফিকেট দিয়ে পানি খান, ভাষা পারলেই হয়েছে ভাই, মানে আপনি কথা বলতে পারলেই হয়েছে। যদি আপনি সার্টিফিকেট থাকে বা না থাকে দেওয়ার বিষয় না, সার্টিফিকেট মার্টিফিকেট বাদ, আপনি ভাষা শিখেন। মানে আমার এই মুড়ি শোনায় জানে সার্টিফিকেট লাগে কোথায়, ওই ধরেন যে একটু প্রসেসিং এর ব্যাপার স্যাপার, এসব জায়গায় সার্টিফিকেট লাগে। আর জাপানিজরা তো পুরো একদম জানেও না, জাপানিজরা কেউ জানবে না জাপানিজের কাছে আপনি জিজ্ঞাসা করবেন, শুধু যাদের রেস্টুরেন্টে বা যাদের কোম্পানিতে বা মানে যেখানে বলেন যে গায়ক আছে আমাদের মতো, ওরা হচ্ছে যে ছুটি মুটি নেয় যে আমার আজকে এই পরীক্ষা, আমার আজকে সেই পরীক্ষা, তখন হচ্ছে জানে যে জাপানিজরা যে ও হো আমাদের দেশে এরকম একটা ভাষা পরীক্ষা আছে, ঠিক আছে। তাছাড়া কিন্তু জানে না ভাই, কোথায় প্যারা খায় লাভ নাই, আপনারা এত এত মুড়ি নাই দেন, ঠিক আছে, এত এত প্যারা খায়েন না, চুপচাপ পরীক্ষা দেন মিয়া, পাশ করলে গেলাম, না করলে না করলাম। আর জাপানে অকামটা করছে কিরা, এই ছড়াইছে যে ভাই একদম jlpt ছাড়া জাপান আসাই যায় না। আমার তো jlpt ছিল না, আমার কিছুই ছিল না, না ছিল নাট পরীক্ষা, না ছিল jlpt, মানে কিছুই ছিল না ভাই। এম্বাসি তো রিকোয়ারমেন্ট মনে হয় না নাই, সঠিক জানি না, তবে এম্বাসি আমার মনে হয় না যে এম্বাসিতে মানে ই আছে, কি বলে এটা রিকোয়ারমেন্ট আছে যে না তোমরা এনে আসো, jlpt সার্টিফিকেট ছাড়া ভিসা দেবো না, ঠিক আছে। আর কিছু আছে আমাদের যে গ্রুপে, ঠিক আছে, আমাদের গ্রুপ না, আমার গ্রুপ না আর কি, আছে একটা বাংলাদেশের একটা গ্রুপ, মানে বিনোদনের জন্য সেরা। তো সেই গ্রুপে কমেন্ট করে মানুষ, সরি কমেন্ট না, কেউ কেউ হচ্ছে তাদের প্রবলেম নিয়ে ডিসকাস করে যে ভাই আমার এই সমস্যা, আমার সেই সমস্যা। আর ওটার মধ্যে যায় সে আবার মনে করেন যে কিছু কিছু আছে তারা পারুক আর না পারুক নাম রাখছে ফারুক, ঠিক আছে। ওরা যায় কি করে, ওই যে আপনাদের জন্য মানুষ, আপনাদের মতো মানুষের জন্যই আজ এম্বাসির এই অবস্থা, আপনাদের জন্য আজ এম্বাসির এই অবস্থা। কিরে ভাই, আমি তো কমেন্ট দিয়ে পরে বিক করি, এম্বাসি যাওয়ার পরে এম্বাসিওয়ালা কি দেখছে বা এম্বাসিডার কি কাউরে বলছে আজ পর্যন্ত যে ওই তোর নাম এটা, তোর নাম এই যে মোয়াজ, তুই ভাই এই 10 দিন আগে না 20 দিন আগে পোস্ট করছিলি, তোর কাছে টাকা নাই, তোর ওই টাকা আলাদ করে এই যে এখানে আইসোস, ঠিক আছে, এম্বাসিতে আইসোস, তোর ভিসা দেবো না। এরকম কি কোনো পাগল বা কারো ভিসা মিস হয়েছে? কারা ভাই তোমরা এই ফারুকরা? যাই হোক ভাই, আমার এই মুড়ি শোনাতে, ঠিক আছে, পরীক্ষা দেন ভালোভাবে। বাংলাদেশ থেকে n5 পরীক্ষা দেবেন আপনারা, ওই n5 কারণ এখানে একটা বাচ্চা মানে পোলাপান 2 বছরের বয়সের শিশু, তার লাগে পারবেন না, মানে আমরা পারি না, ঠিক আছে, ভাষায়। তো ভাষা তো আর পরীক্ষা দিয়ে বিবেচনা করা যায় না যে আমি পরীক্ষা দিচ্ছি আমি ভাষা শিখে গেছি, মানে n5 certificate থাকলে আমি ভাষা পারলাম, তা না। ভাষা পারা আর পরীক্ষায় পাশ করা দুই রকম জিনিস। কেউ দেখবেন ভাষা পারতেছে, অনর্গল অনর্গল কথা বলতেছে, কিন্তু পরীক্ষা দিলে পাশ করে না, ঠিক আছে, কারণ ভাই ওই নিয়ম কানুন এই আগর বাগরে অসম্ভব, ঠিক আছে।
ওই পার্টিকেল মাটিকেল এখানে পার্টিকেল ছাড়াও চলে। জাপানিদের সামনে যখন আপনি কথা বলবেন তো ওরা জানে যে ভাই আমাদের দেশে এক একজন বেশি, আমাদের দেশে এই ভাষা কষ্ট সম্ভব না, উল্টা পাল্টা কইলেও বোঝে, ঠিক আছে। তো যখন আপনি কাজ খুঁজবেন তখন এসে কাজ খোঁজার সময় আপনার এই বলবে না আপনার ওই তোর N5 certificate আছে দেখা আমারে, কাজের সময় তাই বলবে না, ঠিক আছে। এই কথা ওরা শুধু শুনলেই বুঝবে যে আপনি ভাষা কেমন পারেন, মানে আপনার ভাষা বলা দেখলেই পারেন। ওই দেখছেন কি যায়, দেখছেন ও কি টান দিছে ভাই, এ দেখলে মাথা নষ্ট হয়ে যায় আমার, মোটর সাইকেল দেখলে ভালো লাগে না, তবে যেটা কিনবো আল্লাহ জানে। তো যাই হোক, পরীক্ষা দেন সুন্দরভাবে, সবাই পাশ করবেন ইনশাল্লাহ। আর jlpt পরীক্ষাতে পাশ করা সহজ না, jlpt সহজ হয় একদম। জাপানের মধ্যে যতগুলা মানে নোরিকো শিখেন আছে, নোরিকো শিখেন বলতে কি বোঝায়, অ্যাবিলিটি টেস্ট, নিহঙ্গ Japanese language ability test, নিহঙ্গ নোরিকো শিখেন। এটা মানে হইতেছে কি, ভুলে গেছিলাম কি যেন বলতেছিলাম। যাই হোক, দেন পরীক্ষা দেন, পাশ করেন আর আসেন দেখা করেন আমার লগে। ইতাবাসী আছে, ইতাবাসী, ঠিক আছে ভাই। গাম্বারে মারছি আজকে সারাদিন, ভালো লাগতেছে না। গিয়ে এখন যদি কোনো শপ টপ খোলা পাই তাহলে চুল কাটাবো, তাহলে নিজেই কাটাবো, কারণ কালকে হাফ ভাব নিয়ে যাইতে হবে তো পরীক্ষা দেওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। jlpt গাম্বারে।